সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি যেখানে এই যে বর্তমানে আছি, এটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলার নাকাইহাট, কুঞ্জু নাকাইহাট নামক একটা জায়গায়। এই যে আমি যেখান থেকে আজকে কথা বলছি, আপনারা দেখবেন এটা হচ্ছে কৃষি জমি ছিল। কিছুদিন আগেও এই জায়গাটা ছিল সমতল একটা মাঠ ছিল, যেখানে ধান চাষাবাদ হতো, বিভিন্ন শস্য চাষাবাদ হতো। এবং এখনকার বর্তমান অবস্থাটা আপনারা দেখবেন, এই যে প্রায় বলতে গেলে 6 মাসের মধ্যেই মনে হয় এই ধরনের ঘটনাগুলো ঘটে গেছে। এই যে এখানে দেখবেন অসংখ্য জায়গা যেখানে মাটি উত্তোলন করে এই কৃষি জমিগুলোর যে বেহাল অবস্থা করেছে। যদি আমি বলি, শুনেন, আমাদের যে মাটি ব্যবস্থাপনা যে আইন রয়েছে, বালুমহল যে আইন রয়েছে, এই আইনে কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে যে আপনি চাইলেও কিন্তু কৃষি জমি থেকে কোনোভাবেই মাটি উত্তোলন করতে পারবেন না। এর জন্য কিছু প্রক্রিয়া মেনটেন করতে হবে। আর যেভাবে এখানে বালু উত্তোলন করেছে ড্রেজার মেশিন দিয়ে, আমি যদি বলি যে এটা একেবারে অপরিকল্পিতভাবে এরা এই যে বালু খেকো যারা, হতে পারে এটা বিভিন্নভাবে এই যে জমির মালিক যারা তাদেরকে লোভনীয় কোনো প্রস্তাব দিয়ে বা অন্য কোনোভাবে এটা যেটা হয়, আমরা যেটা দেখি, বিশেষ করে কোথাও যদি এই যে মাটি উত্তোলন করা হয়, এইভাবে ড্রেজার মেশিন দিয়ে যদি মাটি উত্তোলন করা হয়, আশেপাশের যে জমিগুলো থাকে এই জমিগুলোর মাটি না দিয়ে আর কোনো উপায় থাকে না। এই রকম একটা ব্ল্যাকমেইল করে বলতে গেলে দেখা যায় যেখানে তারা এই ড্রেজার মেশিনটা বসায়, ঠিক তার আশেপাশে দেখা যায় প্রায় বিঘাকে বিঘা জমি তারা কিন্তু এভাবে মাটি উত্তোলন করে একেবারে সর্বশান্ত করে দেয়। এবং কৃষি জমিগুলো, শুনেন, আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ এবং কৃষি থেকে কিন্তু অনেক অর্থ কিন্তু বাংলাদেশে কিন্তু আসে। এইরকম কৃষি প্রধান দেশে যদি এই যে জমি থেকে মাঠগুলো যদি এভাবে ধ্বংস করে দেয়া হয়, তাহলে এই যে কৃষি প্রধান দেশ কিন্তু আর এই যে কৃষি থাকবে না এখানে। এখন কথা হচ্ছে কৃষি অধিদপ্তর, স্থানীয় প্রশাসন, প্রশাসক, তাদের নজরে কি এটা কোনোভাবে আসে নাই? আমি যদি বলি, এই যে আপনারা দেখবেন এই পাশে একটু এই যে এই সাইডটা দেখাও, এই যে পাশে কিন্তু একটা আঞ্চলিক একটা কিন্তু এখানে একটা মহাসড়ক আছে। বলতে গেলে এইটা দিয়ে প্রায় অসংখ্য গাড়ি রেগুলার কিন্তু এখানে চলাফেরা করে, অসংখ্য লোক কিন্তু তারা রেগুলার কিন্তু এই দিক দিয়ে চলাফেরা করে। এই রকম অনিয়ম, অপরিকল্পিতভাবে যেখানে মাটি উত্তোলন করা হয়, এই রকম কাজগুলো যেখানে হয়, মাটি উত্তোলনের যে একটা কর্মযোগ্য, এগুলো কি চোখে কারো পড়ে নাই? স্থানীয় প্রশাসন যারা এই যে জনপ্রতিনিধি হন, তাদের কাজগুলো কি? তাদের কাজ তো এগুলোও দেখতে হবে তাদেরকে। তারা কি শুধু এই যে ভোট নেবে, ভোটের সময় মানুষের কাছে আসবে, আর অন্য সময় এলাকায় কি হচ্ছে, এলাকার কি ক্ষতি হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো কি তাদের মাথায় কোনোভাবে আসে না? এগুলো কি তারা কোনোভাবে নজরে নেবে না? এটা দায়িত্বটা কার? এই মেসেজগুলো দেবে কে?
এগুলো তো প্রশাসনকে কোনো না কোনোভাবে এগিয়ে আসতে হবে। তা না হলে দেখবেন এই যে কিছু যে চক্র রয়েছে, যারা এই যে বালু খেকো, যারা দেখা যায় এভাবে এই যে কৃষি জমি, নদীগুলোর কথা তো আমি বাদই দিলাম, কারণ নদীগুলো তো একেবারে এক পর্যায়ে শেষ করে দিচ্ছে। কারণ নদীর অবস্থা যদি আপনারা দেখেন, নদীর কিন্তু আর স্বাভাবিক কোনো প্রক্রিয়া নাই। দেখা যায় সেখানে যেভাবে বালু উত্তোলনের একটা কর্মযজ্ঞ, হাজার হাজার কোটি টাকার বাণিজ্য কিন্তু সেখানে হচ্ছে। এখন তারা এই যে নদী খেতে খেতে কৃষি জমি পর্যন্ত তারা কিন্তু খেয়ে দিচ্ছে। এইগুলো যদি না দেখা যায় তাহলে ভবিষ্যতের জন্য এটা খুবই হুমকি হয়ে যাবে। বিশেষ করে এখনই কৃষি অধিদপ্তর থেকে শুরু করে প্রশাসন, প্রশাসক, স্থানীয় জনপ্রতিনিধি যারাই রয়েছে, এইরকম অন্যায় কাজ যেখানেই হোক না কেন, এখানে যদি তাৎক্ষণিকভাবে যদি প্রতিবাদ না করা যায়, দেখা যাবে এরকম এই যে যেভাবে কৃষি জমি এখানে ধ্বংস করে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু চলতেই থাকবে, কোনোভাবে এগুলো বন্ধ হবে না। আজ থেকে প্রায় বলতে গেলে এক বছর আগেও কিন্তু এটা সমতল ছিল, এখানে অনেক চাষাবাদ হতো, এখানে পানি ছিল, যার কারণে বোঝার উপায় ছিল না। এখানে শুধু এই যে এতটুকু জায়গা না, আশেপাশে অসংখ্য জায়গা রয়েছে, অসংখ্য জায়গা যেখানে এই যে মাটি উত্তোলন করে একেবারে খালে পরিণত করে দিচ্ছে। এইগুলো পুকুরও হবে না, এইগুলো তো আর কোনো চাষাবাদও হবে না, মানে এগুলো এইভাবে পরিত্যক্ত অবস্থায় এখন থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।